আমরা ৭১-এর বিজয় দেখিনি, কিন্তু ২৪ সালের ৩৬ জুলাইয়ের বিজয় ইনশাল্লাহ দেখতে পেরেছি। আমরা গর্বিত। কিন্তু বিজয়ের পরে তাৎক্ষণিক পরে যা হয়েছে গতকাল সারা রাত, সেটা আসলে কোনোভাবে আমাদের কাম্য ছিল না। তার জন্য আমাদের ছোট ভাই বোনেরা শহীদও হননি। তারা এটা কখনোই চাবে না যে দেশের সম্পদ আমরা দেশের মানুষজনই নষ্ট করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যেটা বলছিলাম আর কি, দেশের সম্পদ তো আমাদেরই সম্পদ, তাই না? আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এটা একেবারেই আমাদের নষ্ট করা উচিত না। আসলে কি বলবো যে ছাত্র সমাজের অনেক বড় একটা অর্জন এই আর কি। আর যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যাতে তাদের সবাইকে জান্নাত নসিব করেন। এই তো তারা হয়তো বা অনেক দূর থেকে দেখছে, তাদের জীবনের বিনিময়ে দেশটা স্বাধীন হয়েছে। তো যাই হোক, অনেক দিন পরে চলে আসলাম আর রান্নাবান্না নিয়ে আপনাদের সাথে। তো এই তো আজকে দুপুরবেলা রান্না করছি টমেটো দিয়ে চিংড়ি মাছ ভুনা, ডাল, পুঁই শাক ভাজি আর হচ্ছে গরুর মাংসের ঝুরা যেটাকে বলে আর কি। এই তো কথা বলতে বলতে আমি প্রায় চিংড়ি মাছটা রান্না প্রায় হয়ে গিয়েছে। মশলা ভালো করে কষিয়ে চিংড়ি মাছ দিয়ে ধনেপাতা দিয়ে সব কিছু দিয়ে নামিয়ে নিচ্ছি আর কি। তো এই তো আমার কাছে একটু তেলটা বেশি মনে হচ্ছিল, তাই আমি সাইড করে তেলটুকু আর নিচ্ছি না আর কি। তো যেহেতু অনেকক্ষণ আমি কষিয়েছি তাই আর কি তেলটা একটু হয়তো বা বেশি পড়ে গিয়েছিল। তো এই যে মাংসের ঝুরা বলছিলাম যে এটা হচ্ছে গরুর মাংসের যে শুটকি থাকে আর কি, শুটকি আমরা শুটকি বলি, গরুর মাংসের শুটকি, সেটা আমি অল্প একটু করে রেখেছিলাম কোরবানির টাইমে। তো সেটাকে আর কি ঝুরা করছি, একটু পুঁতা দিয়ে ভালো করে কি বলে এটাকে, একটু ছেঁচে নিচ্ছিলাম আর কি। তো এই তো মশলা ভালো করে কষিয়ে এগুলো দিয়ে দিলাম। আসলে এই খাবারটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। তো আমি সব ধরনের মশলা দিয়ে তারপরে এটা কাঁচামরিচ দিয়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে একটু কষিয়ে তারপরে যে এটা দিয়ে দিলাম। আর পাশের চুলায় পুঁই শাকের জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম, যেহেতু একটু আগে পুঁই শাকটা সিদ্ধ করে নিয়েছি। তো এই তো জীবন তো জীবনের মতো চলবেই, জীবনকে জীবনের কাজ, রান্না বান্না, খাওয়া দাওয়া এগুলো আসলে চলবেই। তো যাদেরকে হারিয়েছি তাদের তো হারিয়েছি, আর যারা বেঁচে আছে ইনশাল্লাহ তাদের আমরা আগলে ধরে রাখার চেষ্টা করব। আর বাংলাদেশের জন্য কামনা করছি ভালো কিছু, যে এখন থেকে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সব কিছু ভালোর দিকে আসবে। আমাদের ছাত্র সমাজের জন্য আমরা অনেক বেশি গর্বিত। তো সবার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। তো এই তো আমার মাংস ঝোড়াটাও হয়ে গিয়েছে। তো লাঞ্চের টাইম সব টেবিলে নিয়ে গেলাম। এই তো মাংস ঝুরা, পুঁইশাক, ডাল, চিংড়ি মাছ। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।